বাংলাদেশের মানুষের যারা নেতৃত্ব দিবে বা নেতৃত্ব দিতে চাচ্ছে, আমরা উপযুক্ত নেতৃত্ব তৈরি করতে ব্যর্থ হচ্ছি। আমাদের নেতৃত্ব গড়ে উঠেছে, তাওহীদকে ধারণ করতে পারে নাই, আল্লাহর একত্ববাদকে ধারণ করতে পারে নাই, ইসলামকে ধারণ করতে পারে নাই। আপনি রাজনৈতিক দলগুলোর দিকে লক্ষ্য করলে দেখবেন, একটা ইসলামিক দলের একজন নেতা উনি এই দূর্গা পূজায় গিয়ে বক্তব্য রাখতেছেন, রোজা এবং পূজা একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ। শুনছেন না শুনেন নাই? কোথায় রোজা, কোথায় পূজা? রোজা হচ্ছে ইসলামের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ, আর পূজা হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক করা, তাওহীদের বিপরীত। কোনোভাবেই কোনো ক্রমেই এই রোজা এবং পূজা একই মুদ্রার এপিঠ ওপিঠ, এটা বলার কোনো সুযোগ নাই, কোনো মুসলমান বলতে পারে না। আমাদের যারা নেতৃত্ব দিবে, যারা নেতা, আজকে দূর্গা পূজায় গিয়ে তারা বড় বড় বক্তৃতা দেয়। আমাদের নেতারা দূর্গা পূজায় গিয়ে গীতা পাঠ করে, শুনছেন না শুনেন নাই? শুনছেন? গীতা পাঠ করে সামান্য একটা ভোটের জন্য, ক্ষমতার জন্য তারা ওইখানে গীতা পাঠ করে ব্রাহ্মণের দায়িত্ব পালন করে। এই জন্য দেখলাম এক হিন্দু, সে বলতেছে আগামী বছর থেকে আমাদের আর নিজস্ব ব্রাহ্মণের দরকার নাই, মুসলমানরাই ব্রাহ্মণের দায়িত্ব পালন করতেছে। আপনার একটা ঈদের অনুষ্ঠানে, জানাজার অনুষ্ঠানে একজন হিন্দু এসে যদি বক্তব্য দেয়, আপনি খুশি হবেন না বিরক্ত হবেন? হ্যাঁ, প্রশাসনের দায়িত্ব হচ্ছে হিন্দুরা ট্যাক্স দেয়, ট্যাক্স দিয়ে এদেশে বসবাস করে। হিন্দুদের ওই পূজা, ওইখানে যেন কেউ আক্রমণ না করতে পারে, তারা যেন নিরাপদে তারা ধর্মীয় অনুষ্ঠান করতে পারে, এটা প্রশাসনের দায়িত্ব। ওই দায়িত্ব আমারও না, আপনারও না। তারা পূজা করতেছে, আল্লাহর সাথে শরিক করতেছে, আমার মনে কষ্ট, ব্যথা, বেদনা, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তারা শরিক সাব্যস্ত করতেছে, অংশীদার সাব্যস্ত করতেছে, এইটা আমি মেনে নিতে পারি না। আমি আন্তরিক কষ্টে থাকবো, দোয়া করবো আল্লাহ যেন তাদেরকে হিদায়াত দেয়, কিন্তু তাদের ওই পূজায় অংশগ্রহণ করে তাদেরকে উৎসাহ দিব, তাহলে আমার ইমানও থাকবে না, ইসলামও থাকবে না। পূজার মধ্যে যদি আপনি প্রশাসনিক কর্মকর্তা হিসেবে যান, আপনি গিয়ে বলবেন আপনার সমস্যা হচ্ছে যে না, হইলে বলবেন, আপনার বক্তব্য ত্রিশ সেকেন্ডে শেষ, আর কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নাই। আরেকজন অন্য দলের একজন নেতা, তিনি বলে ফেললেন যে তেইশ সালে দেবী দশ হাত নিয়ে আগমন করেছিলেন, কারণে চব্বিশ সালে শেখ হাসিনা এদেশ থেকে অন্য দেশে পলায়ন করেছে, আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। এরকম কথা শুনছেন না শুনেন নাই? তার মানে কোরআনুল কারীমের সূরা মুলকের প্রথম আয়াত, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতশালী বরকতময় আল্লাহ, যার হাতে গোটা বিশ্বের রাজত্ব, গোটা বিশ্বের মালিকানা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, হে নবী বলুন, গোটা বিশ্বের রাজত্ব মালিকানা আল্লাহর। আল্লাহ যাকে চান রাজত্ব দেন, যাকে চান রাজত্ব ছিনিয়ে নেন। ক্ষমতা কার? আর ওই নেতা ক্ষমতা কাকে দিলেন? আল্লাহকে না দুর্গাকে? এই হলো আমাদের জাতীয় নেতৃত্ব। কোথায় যাবেন? আমাদের নেতৃত্ব গড়ে উঠেছে, তাওহীদকে ধারণ করতে পারে নাই, আল্লাহর একত্ববাদকে ধারণ করতে পারে নাই, ইসলামকে ধারণ করতে পারে নাই। আমরা মুসলিম হিসেবে লজ্জিত, অপমানিত। আমাদের নেতা ভবিষ্যতে আমাদেরকে রক্ষা করবে এরকম কোনো নেতৃত্বই আমরা তৈরি করতে পারি নাই। সামান্য একটা ভোটের জন্য হিন্দুদের দ্বারে দ্বারে তারা গিয়ে এমন অবস্থা করতেছে যে হিন্দুরাই মনে হয় এখানে সংখ্যাগুরু আর আমরা মুসলমানরাই সংখ্যালঘু। মনে হচ্ছে তাদের ভোট ছাড়া ক্ষমতায় যাওয়া কোনোভাবেই সম্ভব না, মুসলমানরা ভোট না দিলেও চলবে।